নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রাজ্যে আবার রোজগার মেলার মাধ্যমে বিভিন্ন চাকরি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো বন্ধুরা। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটটি সম্পূর্ণ ডিটেলস দেখতে পাচ্ছ এখানে। তো এখানে যে বিভিন্ন চাকরিতে রোজগার মেলায় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কাছে প্রত্যেকবারের মতোই একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো 2024-এ বন্ধুরা ইতিমধ্যে নতুন করে রোজগার মেলার প্রকল্পের মাধ্যমে বিভিন্ন চাকরিতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে যে সমস্ত চাকরিতে নিয়োগের বন্ধুরা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তোমরা দেখতেই পারছো। অম্বুজা সিমেন্ট ফাউন্ডেশনের বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে ইলেকট্রিক ভেহিকেল সার্ভিস টেকনিশিয়ান পদে নিয়োগ করা হবে। এখানে 35টি ভ্যাকেন্সি বন্ধুরা রয়েছে। এখানে 18 থেকে 28 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে আবেদন করার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসাবে আইটিআই সাথে বা এনসিটি অথবা এনসিভিটি থেকে যদি তোমরা এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে 15/1/2024 তারিখ পর্যন্ত এখানে আবেদন করার লাস্ট ডেট রয়েছে। সাথে বন্ধুরা এখানে বালমের রাউরি অ্যান্ড কো লিমিটেডের তরফ থেকে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে সিনিয়র ম্যানেজার এবং অ্যাকাউন্টেন্টস এবং ফিনান্সে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। 18 থেকে 40 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে শিক্ষাগত যোগ্যতা হিসাবে তোমরা যদি এখানে সিএ কোয়ালিফিকেশন থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে এই পদের জন্য। এখানে 19/1/2024 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা এখানে লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন অফ ইন্ডিয়ার তরফ থেকেও নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পদে নিয়োগ করা হবে। এখানে 50টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে 18 থেকে 50 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা শুধুমাত্র তোমরা এখানে মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবে। আবেদন বন্ধুরা 31/1/2024 তারিখ পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা এখানে সিআইআই মেধা স্কিল ইনস্টিটিউটের তরফ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কাস্টমার রিলেশনশিপ ম্যানেজার পদে এখানে নিয়োগ করা হবে। এখানে 30টি ভ্যাকেন্সি রয়েছে। 18 থেকে 26 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা এখানে আবেদন করার সুবর্ণ সুযোগ পাচ্ছ। 14/1/2024 তারিখ পর্যন্ত আবেদন করার এখানে শেষ তারিখ রয়েছে। এর সাথে বন্ধুরা সিআইআই মেধা স্কিল ইনস্টিটিউটের তরফ থেকে কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট পদে এখানে নিয়োগ করা হবে। এখানে 30টি ভ্যাকেন্সি রয়েছে। 18 থেকে 28 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। গ্র্যাজুয়েশন যদি তোমরা পাশ করে থাকো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। 14/1/2024 তারিখ পর্যন্ত এখানে কিন্তু তোমরা আবেদন করার শেষ তারিখ রয়েছে। এর সাথে বন্ধুরা এখানে ফিল্ড বটামি টেকনিশিয়ান পদে নিয়োগ করা হবে। 30টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে 18 থেকে 32 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা এখানে এই পদে আবেদন করার সুবর্ণ সুযোগ পাচ্ছ। এখানে 3/1/2024 তারিখ পর্যন্ত আবেদন করার কিন্তু শেষ তারিখ রয়েছে।
এরই সাথে বন্ধুরা এখানে হসপিটাল এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে, 30টি ভ্যাকেন্সি রয়েছে। 22 থেকে 33 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে 30/1/2024 তারিখ পর্যন্ত আবেদন করার এখানে তোমরা সময় পাচ্ছ। গুরুত্বপূর্ণ পদে বন্ধুরা এখানে নিয়োগ হতে চলেছে। সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা যে সমস্ত এখানে পদে নিয়োগ করা হবে তোমরা তোমাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করার সুবর্ণ সুযোগ পাচ্ছ। তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা এখানে যে সমস্ত পদগুলোতে এখানে নিয়োগ করা হবে তার অ্যাডভার্টাইজমেন্ট যদি ডাউনলোড করতে চাও, সামনে কিন্তু এখানে সার্চ বাটন তোমরা দেখতে পাচ্ছ, পাশে ক্লিক করলে পরে এখানে তোমাদের পিডিএফ ডাউনলোড হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু পিডিএফটিকে ডাউনলোড করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস তোমরা এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছ। পোস্ট হলো এলআইসি এজেন্ট, কোয়ালিফিকেশন 10th এবং অ্যাবভ, বয়স বন্ধুরা 18+ হলে পরে তোমরা এখানে আবেদন করতে পারবে। এই কাজের ক্ষেত্রে কোনো রকম টার্গেট বা কোনো রকম ইনভেস্টমেন্ট তোমাদের এখানে লাগছে না বন্ধুরা। Full training provide by the local area অফিসারের দ্বারা তোমাদের এখানে সম্পূর্ণ নিয়োগ করা হবে, ঠিক আছে। তো এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেককে বলবো বন্ধুরা, তোমরা অফিসিয়ালি নোটিফিকেশনগুলো ডাউনলোড করে নিয়ে সম্পূর্ণ নিয়োগের ডিটেলস ভালো মতো জেনে নিয়ে তোমরা এখানে যে সমস্ত পদে এখানে নিয়োগ করা হবে তোমরা এখানে আবেদন করবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে রাজ্যে এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে এখানে বিভিন্ন পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমরা প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা এখানে যে সমস্ত পদে শিক্ষাগত যোগ্যতায় তোমাদের রয়েছে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ পদে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা সম্পূর্ণ ডিটেলস কিন্তু বন্ধুরা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে কভার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।